আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, Grameenphone এ পঞ্চাশ জিবি পনেরোশো মিনিট পাওয়া যাচ্ছে আজকে মাত্র আটশো নয় টাকায়। সারা বাংলাদেশের সবাই, সকল বিভাগ, সকল জেলার মানুষ এই অফারটি নিতে পারবে মাত্র আটশো নয় টাকায়, যে অফারের সাধারণ মূল্য নয়শো নিরানব্বই টাকা। এবং এক হাজার নিরানব্বই টাকার যে অফারটি সত্তর জিবি ষোলোশো মিনিট, এই অফারটি আজকে বিভিন্ন বিভাগে দেওয়া আছে, মানে বিভিন্ন বিভাগের বিভিন্ন দাম, বিভিন্ন বিভাগের বিভিন্ন রেটে দেওয়া আছে। আপনারা একটু কষ্ট করে best telecom অ্যাপস থেকে দেখে নেবেন। যারা শুধু ইন্টারনেট নিতে চান তাদের জন্য আজকে স্পেশাল অফার হচ্ছে আড়াইশো জিবি মাত্র সাতশো বিশ টাকায়। তো যারাই Grameenphone এর এই অফার সহ আরও দুইশো প্লাস অফার নিতে চাচ্ছেন তারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করুন best telecom অ্যাপস। অ্যাপসটি ডাউনলোড করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে সম্পূর্ণ ফ্রিতে আপনারা অ্যাকাউন্ট করে নিন, কারণ অ্যাকাউন্ট চার্জ সম্পূর্ণ ফ্রি। ভালো থাকবেন সবাই।